Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো আমার কুতুরানিটা আমার কোলে আছে, আর ওই দেখো পিয়াল। পিয়াল তো ভীষণ খুশি, কারণ ওর পাপা ওর জন্য মিনি কেক নিয়ে আসছে, আর ও দুই তিনটা জিনিস নিয়ে আসছে হঠাৎ করে সারপ্রাইজ হিসেবে। পিয়ালের দেখো পিয়াল কত খুশি। যাই হোক, এটা হচ্ছে ছাব্বিশ তারিখ নাইটের ঘটনা, আর ওর জন্মদিন হচ্ছে আঠাশ তারিখে। কয়েকদিন ধরেই আমরা বলছি যে ওর জন্মদিন জন্মদিন, তো সেই কারণে ওর পাপা নিয়ে আসছে। তো দেখো পিয়ালের কথা শুনলেই বুঝতে পারবা।
করেছিলাম গো
কোন থুজে তুমি কও?
ওই যে মেশিন আলা ওইটা
মেশিন আলা ঝরঝর করে ওটা ওইটা
কোন যে সূর্য মেশিন ওইটা ওই যে ওই মেশিন আলা।
মনে পড়তেছে না? মেশিন আলা ধুম করে বাসটা এটা কোন সেটা
হ্যাঁ, কোনো যে হলো টুকরে খাইয়ে নাকি।
কাই রে বা
না না, আগে না, আগে না, আগে না, আগে না, আগে না। তুমি অনেক খুশি?
হ্যাঁ,
হ্যাঁ, বাবাকে thank you বলো, বলো thank you বাবা,
thank you, thank you বাবা,
লাভ you বাবা।
love you বাবা, বলো বলো লাভ you বাবা, thank you বাবা,
লাভ you বাবা, thank you বাবা,
বলেছ?
হ্যাঁ, লাভ you বাবা, মিস you বাবা, love you miss you,
তারপরে তারপরে love you miss you. তো মামনের কিছু বলবো না?
love you মামনি, লাভ you মামনি, love you miss you মামনি।
তারপরে তারপরে লাভ you miss you মামনি। তারপর বুনু,
বলো বলো বেটা।
বুনু ভালোবাসা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কাটো, দাঁড়াও।
সূর্যগুলো সরিয়ে নাও, সূর্যগুলো সরিয়ে নাও।
হুম, তাই
হ্যাঁ, এখান থেকে কাটে যাই পাগল।
এখান থেকেই তো কাটা যায়। হ্যাঁ কাটো, হ্যাঁ এইভাবে কাটো, এইভাবে এইভাবে, হ্যাঁ।
দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে ধরো।
Happy birthday to you. ইয়া, ধরে রাখো ধরে রাখো ধরে রাখো, হ্যাঁ। Happy birthday to you. Okay দাঁড়াও, আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ আমি সুন্দর করে আমার বাবাটা খাইয়ে। তো দেখতেই পেলে পিয়াল কতটা কতটা হ্যাপি। তো যাই হোক, ওকে মানে ওকে আমি খাইয়ে দিব, তো তার আগেই ও হচ্ছে ওখান থেকে চকলেটটা খেয়ে নিয়েছে। তো খাক, তাতে সমস্যা নেই। তো আমিও খাইয়ে দিলাম, ওর পাপাকে বললাম তুমিও খাইয়ে দাও। আর হচ্ছে মানে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিল ওর আনন্দে। তো প্রত্যেকবার ওর ওই জন্মদিনটা আসলে আমাদের, আমার বিশেষ করে আমার সেই পুরাতন মানে ওর জন্মের কথা মনে পড়ে, যে ও যখন জন্মগ্রহণ করেছিল তখন আসলে মানে সবারই মন খুব খারাপ ছিল। তো যাই হোক, ওসব এখন আর পিছনের কথা তুলবো না। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সামনে হচ্ছে সুন্দর ভিডিও আসছে, পিয়ালের জন্মদিনের ভিডিও। আশা করি সবাই আমার ব্লগটা দেখবা। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। সো সবাই ভালো থাকো, টাটা।